গাইস দেখো এখানে আর সিদ্ধ পুলির জন্য গাইস এটা চই পিঠা, তারপরে সিদ্ধ পুলি। বাহ, এখানে কড়াই বসিয়ে দিয়েছে পাটিসাপটা। এখানে পাটিসাপটার জন্য নারকেল ভাজা, তারপর এখানে কড়াই তাওয়া বসিয়ে দিলাম। দেখতে থাকো ভিডিওটা। গাইস দেখো এখানে কি কি পাটিসাপটা, তারপরে সিদ্ধ পুলি, তারপরে কুলি পিঠা, তারপরে এটা কি পিঠা জানি বড়া, তারপরে পাটিসাপ, তারপরে এই যে আরও দেখো, তারপরে এই যে, তারপরে এই যে, তারপরে এই যে, তারপরে ওই যে, তারপরে ওই যে। গাইস দেখো এখানে আমাদের সব পিঠা বানানো কমপ্লিট। আর দুটো আছে পিঠা, মানে সিদ্ধ পুলিটা খালি বানিয়ে রেখেছি। এটা এখন মানে কি করতে হয় জানি না, করে তারপরে শেয়ার করছি। কে কি খাবে খেয়ে নাও সবাই, টাটা বাই বাই।
এটা তো মর্দা
হুম, এটাই হাঁসটা বানাইলে মজা হইতো। এটা মর্দা হাঁসের লগে না বানানো, বেড়া বেড়ি এক লগে খাওয়া লাগে না।
কেন কয় খাওয়ার লাগে না,
গাইস হাঁসের মাংস কে কে খাবে চলে আসো। কাইলাটা দেখলে এরা করে এই হাঁসটা, আর এটা একটা চুকচুকা দেখছো একটুখানি কত রূপা কেজি।
এটা তো কমই আছে। আমুক কি যাবো, আমুক কি থাকলে পরে ওই জায়গায় ওই জায়গায় এনি টাইম পাওয়া যায়।
গাইস হাঁসের মাংস, হাঁসের মাংস গাইস।